সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করব কি কি রান্না করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ডিম রান্না করব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো ডিম রান্না করব। তো তার জন্য ডিমের খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ এবং রসুন দিয়েছি। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে এখন পানি অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখে থাকেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটি লাইক দিয়ে লাইভটি দেখা শুরু করবেন। তো অনেকদিন পরেই লাইভ নিয়ে আবার চলে আসলাম আপনাদের কাছে লাইভ করতে। আলু দিয়ে ডিমটা রান্না করে লাইভটি দেখা শুরু করেন। তো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
প্লিজ যারা যারা আমার লাইভটি দেখছেন একটি লাইক দিয়ে লাইভটি দেখা শুরু করেন। তো এই পাশে চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি বেগুন এবং আলু ভাজি করা। তো এই দেখেন বেগুন এবং আলু ভাজিটা করে নিচ্ছি। তো প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করে তারপরে চুলা থেকে নামিয়ে নিব। এই পাশে রান্না করে নিচ্ছি। তো ডিম রান্না করব, তো তার জন্য মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিব। তো অবশ্যই যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। পরবর্তীতে আর কি কি রান্না করি অবশ্যই এই লাইভটি দেখতে থাকেন, লাইভের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ একটি লাইক দিয়ে লাইভটি দেখা শুরু করেন। এলাচ দারচিনি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটাও কষানো হয়ে এসেছে।
প্লিজ একটি লাইক দিয়ে লাইভটি দেখা শুরু করেন। অবশ্যই কমেন্টে জানান আপনারা কোথায় থেকে দেখছেন এবং আমার পুরো লাইভটি দেখতে থাকেন। আমি কী কী রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন ডিমগুলি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব ডিমটাকে, তারপর এর মধ্যে আলুটা দিব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই তরকারিটা কে কে খেতে পছন্দ করেন, ডিমের আলুর তরকারিটা। তো আমাদের কাছে খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়াও খুবই পছন্দ করে খেতে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে যে আলুগুলি সিদ্ধ করে এভাবে ভেঙে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে এখন আরেকটু নেড়ে ছেড়ে সবগুলি মশলা ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে ঝোলটাকে শুকিয়ে নেব।
হুম।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। প্লিজ এখন পর্যন্ত যারা লাইভটিতে লাইক দেননি, প্লিজ একটি করে লাইক দিয়ে যান। আর খুবই মজার একটি রেসিপি আজকে রান্না করছি, তো আপনারা দেখে নিতে পারেন। সিমের বিচি দিয়ে ট্যাংরা মাছের তরকারি। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছগুলি। তো মাছগুলি কষানো হবে, তারপর আমি এর মধ্যে সিমের বিচিগুলি দিয়ে দিই। তো এই পাশ দিয়ে আপনাদেরকে আমি ডিমের রেসিপিটা আরেকটু দেখিয়ে দিয়েছি যে কতটুকু হয়ে এসেছে। তো বলক উঠে এসেছে। ডিমের ঝোলটাকে একদম শুকনো করে নিব। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এই ডিমের রেসিপিটা কে কে পছন্দ করেন। আর আপনাদের কাছে আজকে আমার এই ডিমের রেসিপিটা কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। তো আলুগুলি এইভাবে হালকা ভেঙে ভেঙে দিলে খেতে খুবই টেস্ট হয়, তো তার জন্য আমি এরকমভাবে দিয়েছি। তো এখন আমি লবণটা চেক করে নিচ্ছি যে কীরকম হয়েছে।
লবণটা একদম ঠিকঠাক আছে। এখন শুধু ঝোলটা শুকিয়ে নিব, তাহলে তৈরি হয়ে যাবে খুবই মজাদার ডিমের রেসিপিটা। এখন মাছগুলিও কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এখন এর মধ্যে আমি তো মাছগুলি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকেই যে সিমের বিচিগুলি ভাপিয়ে রেখেছিলাম, তো সেগুলি দিয়ে দিচ্ছি। সিমের বিচির এই রেসিপিটা খেতে খুবই মজা হয়, তো অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন যারা এখন পর্যন্ত খাননি। খেতে খুবই টেস্ট হয়। প্লিজ প্লিজ যারা এখন পর্যন্ত লাইক দেননি তারা লাইক দিয়ে দেখা শুরু করেন লাইভটি। তো সিমের বিচির এই রেসিপিটাও আপনাদের ভাইয়ার খুবই একটি প্রিয় রেসিপি। ডিমের তরকারিটাও এবং সিমের বিচির এই তরকারিটাও দুটাই। তো কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো।